মহিয়সী নেত্রী, যিনি বাংলাদেশকে আলোর পথ দেখিয়েছেন, বেগম খালেদা জিয়া 6 বছর কারাভোগ করেছেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছেন। বিদেশে চিকিৎসার জন্য আমরা দল থেকে, তার পরিবার থেকে আর্তনাদ করেছি। একজন বাংলাদেশের সিনিয়র সিটিজেন, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, উনি চিকিৎসার সুযোগ পর্যন্ত পান নাই। আজকে উনি বাংলাদেশের সবচাইতে নির্যাতিত। উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে সবাইকে ক্ষমা করে দিয়েছেন। উনি বলেছেন, প্রতিহিংসা বাদ দিলাম, প্রতিরাগ বাদ দিলাম, এই দেশটা আমাদের, এই দেশকে ভালোবেসে আমাদেরই গঠন করতে হবে। বাংলাদেশের আরেক নির্যাতিত আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান 17 বছর ধরে বাংলাদেশের বাইরে, ভাই মারা গেছে, বাংলাদেশে আসতে পারে নাই, ভাইয়ের মাটি দিতে পারে নাই, মা মৃত্যু শয্যায়, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, মায়ের সেবা করার জন্য বাংলাদেশে আসতে দেওয়া হয় নাই। সেই নির্যাতিত আমাদের প্রিয় নেতা, যিনি একটি তার বাবার রেখে যাওয়া স্বপ্নের বাংলাদেশ গড়তে চায়, তার বাবার রেখে দেওয়া একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চায়, সেই প্রিয় নেতা তারেক রহমান, উনিও সবাইকে ক্ষমা করে দিয়েছেন। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান ক্ষমা করার পরে আমি যে 4 বছর জেল কেটেছি, আমিও ভুলে গিয়েছি, আমার মনেও কিছু নেই। আমাদের উপর যে নির্যাতন হয়েছে, নিজের বাড়িতে যেতে পারি নাই, বিশ্বাস করেন, মন থেকে বলেছি, ভুলে গেছি, প্রতিহিংসা রাগ ভুলে গেছি। বেগম খালেদা জিয়া মাফ করে দিতে পারলে আমরা কে? তবে একটি জায়গায় সাবধান করতে চাই, একটি জায়গায় হুঁশিয়ার করতে চাই, আপনাদের ক্ষমা করেছি, কিন্তু যারা অস্ত্র হাতে মিছিল করেছেন, আমাদের ভাইয়ের শরীরে গুলি করেছেন, আমাদের বাড়িঘরে হামলা করেছেন, আমাদের দোকানপাটে লুট করেছেন, তাদের কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী বিচার হবে।
আমরা কারো গায়ে হাত দিব না। অনেকেই এখানে অতি বিপ্লবী সাজবেন না। অমুক আওয়ামী লীগ করে, অমুক ওই পার্টি করে, কমিউনিস্ট পার্টি করে, সে যদি আপনার কোনো ক্ষতি করে, আপনার দোকানে হামলা করে, আপনাকে কোনো হামলা করে, আপনি আজকে থানায় গিয়ে তার বিরুদ্ধে মামলা করে দেন, কিন্তু অতি বিপ্লবী সাজবেন না। আজকে দেশ নিয়ে নানা চক্রান্ত চলছে, যেখানে ময়মনসিংহের মতো জায়গায় সারা বাংলাদেশে হিন্দু ধর্মীয় নেতারা বলছেন বাংলাদেশে কোনো সমস্যা নেই, ঠিক তেমন সময় পার্শ্ববর্তী রাষ্ট্রের সরকার বলছে বাংলাদেশে নির্যাতন হচ্ছে। খুব খেয়াল করবেন, আরেকটি জিনিস খেয়াল রাখবেন, যারা এতদিন এই চরপাড়াতে আওয়ামী লীগ করেছেন, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ করেছেন, আমরা তাদেরকে গায়ে হাত দিতে চাই না, কিন্তু মনে রাখবেন অনেকেই জার্সি খোলা শুরু করেছে, বিএনপির জার্সি সংগ্রহ করা শুরু করেছে, অনেক বড় বড় নেতার আশীর্বাদ চাওয়া শুরু করেছে। মনে রাখতে হবে, তাদের ক্ষমা করে দিয়েছি, তাদের কিন্তু ভিডিও আছে আমাদের কাছে। কেরা কোন এলাকায় অস্ত্র হাতে মিছিল করেছেন, কেরা কোন এলাকায় আমার ভাইকে গুলি করেছেন, আমাদের কাছে সকলেরই ভিডিও আছে। যত বড় নেতার দলেই যান না কেন, এই ভিডিও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের কাছে পৌঁছে যাবে। আমি পরিষ্কার বাংলায় বলছি, সতর্ক হয়ে যান। এই চরপাড়া বিএনপির ঘাঁটি। আপনারা যারা এই চরপাড়ায় অনেক শত শত বিএনপির কর্মী, আমরা চরপাড়াতে 28শে অক্টোবরের পরে অনেক মিছিল করেছি, যেই মিছিলে নেতৃত্ব দিয়েছি, তখন কারা কারা বিএনপি করেছেন দেখেছি, কারা কারা ওই দুঃসময়ে দলের সঙ্গে ছিলেন দেখেছি। অনেকেই সংসদ নির্বাচনে নৌকা ত্যাগ করেছেন, আজকে আবার বিএনপি ক্ষমতায় এসেছে এরকম মনে করলেন না, মাত্র তত্ত্বাবধায়ক সরকার এসেছে। জার্সির জন্য পাগল হয়ে গেলেন কেন? আমরা বলতে চাই, আমাদের সাধারণ মানুষ, দোকানদার, ব্যবসায়ী, সবার সাথে আমাদের এমন আচরণ করতে হবে, আমাদের এমন ব্যবহার করতে হবে, মানুষ যেন বলে আমাদের জন্য দোয়া করে, খালেদা জিয়া তারেক রহমানের জন্য দোয়া করে, যে সকল ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছে এদের জন্য দোয়া করে বলে দেশটা ফেরাউনের হাত থেকে মুক্তি পেল।
আপনাদের আচরণই শিক্ষা দিবে, শিক্ষা নিয়েন। মানুষের উপর জুলুম করলে কি হয়, মানুষকে অসম্মান করলে কি হয়, মনে নাই? এই শেখ হাসিনা ডক্টর ইউনূসকে বলেছিল, পদ্মা সেতুতে দুই, পদ্মা নদীতে দুইবার চুবিয়ে তুলবে আর বেগম খালেদা জিয়াকে দুইবার চুবাবে। আজকে তাকে পাওয়া যায় না পদ্মার পারে। আজকে কোথায়? হেলিকপ্টারে করে পালিয়েছে, বিশ্বের কোথাও তার কোনো জায়গা দেয় না। আমাদের শিক্ষা নিতে হবে, মানুষ কষ্ট পেলে, মানুষকে অসম্মান করলে, মানুষের উপর জুলুম করলে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিলে, একজন সম্মানিত